আমাদের পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা এই গ্রহের সবচেয়ে উষ্ণতম স্থান। কয়েক কোটি বছর আগে এই মরুভূমির জায়গায় ছিল টেথিস সাগর। একটি সাগর কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমিতে পরিণত হলো তা আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। পরবর্তী ভিডিও পেতে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। পৃথিবীর মাঝ বরাবর একটা বিশাল অংশ মরুভূমি। চায়নার গোবি মরুভূমি থেকে আমেরিকার চিহুয়াহুয়ান মরুভূমি পর্যন্ত এই অংশকে বলা হয় ডেজার্ট বেল্ট। এই ডেজার্ট বেল্টে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা। এটি আয়তনে সমগ্র ভারতবর্ষের প্রায় তিন গুণ বড়। সাহারা মরুভূমি বারোটি দেশ জুড়ে বিস্তৃত। দেশগুলো হলো মিশর, Morocco, Libya, Mali, Mauritania, Algeria, Chad, Eritrea, Niger, Sudan, Tunisia এবং পশ্চিম সাহারা। সমগ্র আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত। অতীতে আফ্রিকা ও ইউরোপের মাঝে ছিল টেথিস সাগর। চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে তা উত্তরের দিকে সরে এসে আফ্রিকা ও ইউরোপকে একসাথে মিলিয়ে দেয়। ফলে আফ্রিকার উত্তরাংশ সংকুচিত হয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। ফলে ধীরে ধীরে জলবিচ্ছিন্ন হয়ে এই এলাকা মরুভূমিতে পরিণত হয়। মিশরের রাজধানী কায়রো থেকে মাত্র দেড়শো কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি অংশের নাম ওয়াদি আল হিতান। আরবি ভাষায় ওয়াদি আল হিতান অর্থ তিমির উপত্যকা। প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। সাহারা মরুভূমি যে অতীতে সমুদ্র ছিল তার সবচেয়ে বড় প্রমাণ এই ওয়াদি আল হিতান। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গেছে এইখানে। সাহারা মরুভূমিকে দেখলে মনে হবে যেন প্রকৃতি থেকে সবুজ রং মুছে ফেলা হয়েছে, কিন্তু সমুদ্র থেকে মরুভূমিতে পরিণত হওয়ার পরেও বহুবার সাহারা মরুভূমি সবুজে পরিণত হয়ে উঠেছে। প্রতি বিশ হাজার বছর পর পর সাহারা মরুভূমি জলভূমি ও তৃণভূমিতে পরিণত হয়। এর কারণ হলো পৃথিবী তার নিজ অক্ষপথে বিশ হাজার বছর পর পর উত্তর দিকে সামান্য কাত হয়ে যায়। এর ফলে পৃথিবীর মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তিত হয়। আর ঠিক সে সময়ে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাতের কারণে সাহারা মরুভূমি জলাভূমিতে এবং তৃণভূমিতে পরিণত হয়। সর্বশেষ পাঁচ থেকে সাত হাজার বছর আগে সাহারা অঞ্চলে মানুষ ও পশু পাখির বসবাস ছিল। ধারণা করা হয় পনেরো হাজার বছর পর সাহারা মরুভূমি আবারও সবুজ হয়ে উঠবে। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। এই মরুভূমির বালি দিয়ে সমগ্র পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। সাহারায় একবার বালিঝড় শুরু হলে তা টানা চার দিন পর্যন্ত চলতে পারে। এই বালিঝড়ের সাথে বয়ে আসা প্রচুর বালি তৈরি করে ছোটখাটো বালির একটি পাহাড়। এসব বালির পাহাড় প্রায় পনেরো তলা বাড়ির সমান উঁচু হয়। মরুঝড়ের ফলে এসব বালির পাহাড় স্থায়ী নয়। বালির পাহাড়গুলো বছরে পঞ্চাশ ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়। লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমির আল আজিজিয়া প্রান্তে পৃথিবীর সর্বোচ্চ উষ্ণতম স্থান হিসেবে ধরে নেওয়া হয়। সেখানে পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।